জগন্নাথ কিছু অন্যায় করেনি তো? জগন্নাথ বাবু যারা নেতা, এই দেশের প্রধানমন্ত্রী, তিনি তো সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত। কোটি কোটি টাকা এদিক নয় ছয় করছেন আদানিকে সামনে রেখে। বিজেপি দল, তৃণমূল দল, তাদের সঙ্গে থাকবো, দুর্নীতি করব না, মহিলাদের বিরুদ্ধে অত্যাচারের কোনো অভিযোগ থাকবে না, তা হয় নাকি? যে দলের মূল ভিত্তি হচ্ছে দুর্নীতিগ্রস্ত হওয়া, সেই দলে যারা আছেন তারা দুর্নীতিগ্রস্ত হবে। দু চারজন যারা ব্যতিক্রমী আছেন তারা কিছুদিন বাদে ক্লান্ত হয়ে যাবেন। আর আমি আপনি আপনারা লেখাপড়া মানুষ ঘুরে বেড়াচ্ছেন, এসব বুম হাতি নিয়ে মাসে কত পান? পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা। এইটাই তো পরিস্থিতি। দুর্নীতিগ্রস্ত সম্পত্তির হদিশ পাবেন, বিজেপি নেতাদের পাবেন, এটা স্বাভাবিক। একই জায়গা থেকে তো ওদের উৎপত্তি, নাগপুর। বা ব্যক্তিগত কে জগন্নাথ বাবু, কে শ্রীরাম বাবু, কে জয় হনুমান বাবু, তা নিয়ে আমি চিন্তা করি না। আমি মনে করি তারা কোন দলকে, দলের সঙ্গে আছেন, কি তাদের দর্শন। সে জগন্নাথ বাবু যে দলে আছেন আর দিদিমণি দলে আছেন, দুটো দলেরই একই দর্শন। দেখছেন না, জগন্নাথ বাবুর দল নয় নয় জুলাই ধর্মঘটের বিরোধিতা করছে, আর দিদি দেবীর দলও বিরোধিতা করছে। আসল জগন্নাথ, নকল জগন্নাথ, ভুয়ো জগন্নাথ সব এক জায়গায়। একই তৃণমূল মঞ্চে থাকলেন না থাকলেন বয়ে গেল, একই তো, ভেতরে ভেতরে তো একই মঞ্চ। তো ভালো করেছে, আপনারা দেখেছেন একটা বা মেয়ে কাঁদছে, এতে তো আপনাদের উল্লাসের ব্যাপার কি আছে?
বাংলাদেশ এআই ছবি, এআই দিয়ে
তা কি আছে? তিনি ভালো, তিনি যে দলে গেছেন সেই দলের যা কার্যক্রম, সে কার্যক্রমে তিনি অংশীদার। এখন দুঃখ করে লাভটা কি? যে কোন মুহূর্তে মুখ খুলবেন, কখন মুখ খুলবেন না, সেটাকে আমি বলতে পারবো। আমি শুধু ভাবি তৃণমূল দলে থাকবো আর বিজেপি দলে থাকবো আর সব ঠিকঠাক থাকবে, এটা হয় না। উনি তো বলেছেন যেমন সর্দি কাশি হয় তেমন ধর্ষণ হবে, এটা তো বিস্মিত হওয়ার কিছু নেই। এক হতে পারে এখন উনি যে রেট কার্ড ঠিক করে দিচ্ছিলেন, সেই রেট কার্ড অনুযায়ী টাকা বোধহয় পাচ্ছেন না, এই জন্য এত দুঃখ কান্না। কি থাকছে না থাকছে তা দিয়ে আমি বিবেচনা করি না, আমি বিবেচনা করি লড়াই চলছে, লড়াই চলবে।
জিন্দাবাদ সরে কি আবারও ওই ধর্মঘট, ধর্মঘটের ডাক একাধিকভাবে উঠে আসছে।
নিশ্চয়ই নিশ্চয়ই ধর্মঘট তো করতেই হবে। ধর্মঘট না করলে ধর্ম প্রতিষ্ঠিত হয় না। ধর্মঘট কথার অর্থ জানেন? ধর্মকে বাঁচাবার জন্য যে ঘট প্রতিস্থাপন করা হয় তাকে বলে ধর্মঘট।
ধর্মের।
সুতরাং ভারতবর্ষের মানুষকে বেঁচে থাকার যে ধর্ম, আল্লাহর ধর্ম না, শ্রীরামের ধর্ম না, যিশুর ধর্ম না, মানুষের বেঁচে থাকার যে ধর্ম, সেই ধর্মকে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের ধর্মঘট করতেই হবে।